Hello everyone, welcome back to my channel Floozy Puja. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম একটা নতুন জায়গার সন্ধান নিয়ে। সেটা কলকাতা কালীঘাটে অবস্থিত Mysore Garden বা মহীশূর উদ্যান। এখানে আসলে তোমাদের মনে হবে বাঙালি সংস্কৃতি আর দক্ষিণ ভারতীয় সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে। এই Mysore গার্ডেনে তোমরা কিভাবে আসবে, এটা কখন খোলা থাকে, আরও অনেক ইনফরমেশান থাকছে আমার এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো। এবার তোমরা জেনে নাও এই Mysore Garden বা মহীশূর উদ্যানে তোমরা খুব সহজে কিভাবে আসবে। তোমাদের সর্বপ্রথম আসতে হবে Kalighat metro station. Kalighat metro station থেকে বেরিয়ে এই দেখো রাসবিহারী ক্রসিং, রাসবিহারী ক্রসিং থেকে তোমাদের যেতে হবে চেতলা ব্রিজের দিকে। এই যে মাদার তেরেসার যে পোস্টারটা দেখতে পাচ্ছ, আমাদের ঠিক ওখানটায় যেতে হবে। এই দেখো মাদার তেরেসার যে পোস্টারটা ছিল, আমরা ওখানটায় চলে এসেছি রাস্তাটা ক্রস করে। তো আমাদের এবার যেতে হবে লেফট সাইড ধরে সোজা, অন্য কোনো দিকে না, আমাদের লেফট সাইড ধরে সোজা যেতে হবে। এই যে গুরুদুয়ারা দেখতে পাচ্ছ, গুরুদুয়ারাটা রেখে আমাদের জাস্ট আর একটু যেতে হবে। রাসবিহারী ক্রসিং থেকে তোমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন যেতে সময় লাগবে পাঁচ থেকে ছ মিনিট। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম দেশবন্ধু স্মৃতিসৌধের সামনে। আমাদের এবার এখান থেকে লেফট সাইডে যেতে হবে। তারপর আছে কেওড়াতলা শ্মশান, আর তার পাশেই দেখো আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, এই হলো Mysore গার্ডেনের মেন গেট। তো আমাদের একটু লেফট সাইডে যেতে হবে, দেশবন্ধু চিত্তরঞ্জন থেকে আমাদের লেফট সাইডে আসতে হবে। আসলেই দেখো এক মিনিটও লাগবে না, এই হলো Mysore গার্ডেনের মেন গেট। তো দেখো আমরা চলে আসলাম Mysore গার্ডেনে। দেখো মা লক্ষ্মী বসে আছে, তার দুই সাইডে দেখো দুটো হাতি। কি সুন্দর গেটটা দেখতে, গেটটা এত সুন্দর দেখতে, পুরো হোয়াইটের ওপর কাজ করা। দেখো কি সুন্দর লাগছে না? তাহলে ভেতরটা কত সুন্দর হবে। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো দেখো আমরা কিন্তু প্রবেশ করলাম Mysore গার্ডেনে। এত সুন্দর পরিবেশটা, এখানে আসলে তোমাদের মন ভালো হতে বাধ্য। প্রথমে ঢুকেই তোমাদের যেটা মেন আকর্ষণ সেটা হলো বিষ্ণু মন্দির, সেটা তোমাদের চোখে পড়বে। আর এটা হলো Mysore গার্ডেনের মেন অফিস। চারিদিকটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ফুলের গাছ দিয়ে সাজানো। এটা দেখো রাইট সাইডটা, রাইট সাইডটাও খুব সুন্দর করে সাজানো। সত্যিই খুব ভালো লাগছে এখানে আসার পর। তোমরা আসলে তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আমি লেফট সাইড থেকে শুরু করব। এখানে একটা ছোট্ট বাগান আছে, সেটা হলো সবজি বাগান। দেখো এখানে বিভিন্ন রকমের সবজি হয়ে আছে। এখানে বেগুন দেখো, বাঁধাকপি, এটা কি, এটা ফুলকপি, বিট কপি, টমেটো, লেবু, দেখো বিভিন্ন রকমের গাছ হয়ে আছে। দেখো বেগুনও ধরে আছে, সাদা বেগুন, এটা দেখো কালো বেগুন, দেখো ফুলকপি, এটা সব কিছু হয়ে আছে এখানে। দেখো টমেটো হয়েছে এখানে, গাছে লেবুও আছে। সত্যি খুব সুন্দর লাগছে, ছোট্ট বাগান বাট খুব সুন্দর লাগছে। ওখান থেকে আরেকটু এসে আমার যেটা চোখে পড়লো, বাচ্চারা এখানে খেলছিল। তো এটা হলো অনেকে এখানে এক্সারসাইজ করে আর বাচ্চারাও বিকালে খেলাও করে। এটা হলো Mysore গার্ডেনের যে অফিসটা তার পাশেই। দেখো এখানে অনেকগুলো বাচ্চা খেলছিল। দেখো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যেটা হোয়াইট কালার, ওটা হলো বিষ্ণু মন্দির। তার সাইডেই আছে দেখো কৃষ্ণকালী মন্দির, তার সাইডে এটা হলো নবরত্ন মন্দির। আর এই যে ফোয়ারাটা আছে সেটা এখন বন্ধ করা আছে, ফোয়ারাটা চললে আরো সুন্দর লাগতো জায়গাটা। এই যে মাঠটা দেখতে পাচ্ছ কি সুন্দর, কিন্তু মাঠে নামা নিষেধ। আর এই দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ফুল হয়ে আছে, সবকিছু মিলিয়ে জায়গাটা খুবই সুন্দর।
Mysore গার্ডেনের দেওয়ালে এরকম পুরানো কলকাতাকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো আগে ঘোড়ার গাড়ি ছিল, সেটা দেখানো হয়েছে এখানে। ওখান থেকে আর একটু এগিয়ে গেলে দেখো এই সুন্দর দৃশ্যটা ফুটিয়ে তোলা হয়েছে। দেখো কজন লোক এখানে কিছু একটা করছে, আর এই সুন্দর ঝিল যেখানে বাচ্চারা খেলছিল। আর এই যে গেটটা আছে এটা ওপেন হয়। দেখো এই যে ছোট্ট ব্রিজটা দিয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে ঝিলটা আছে এর মধ্যে ছোট ছোট মাছও আছে, পদ্ম ফুল আছে, পদ্ম পাতা এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে ফুলও ফুটে আছে। দেখো Mysore গার্ডেনে কোনো বাচ্চা আসলে এটা দেখে সবার আগে তারা খুব খুশি হয়ে যাবে। চলো এবার জেনে নাও এই Mysore গার্ডেনের ইতিহাস। আঠেরোশো চুরানব্বই সালে ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড এলগিন। সেই সময় কর্ণাটকের মহারাজা ছিলেন চামর রাজেন্দ্র অডিয়ার। মহারাজা কলকাতায় জরুরি কাজে লর্ড এলগিনের সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন। চামর রাজেন্দ্র অডিয়ার ছিলেন স্বামী বিবেকানন্দের পরম বন্ধু। তিনি স্বামী বিবেকানন্দের শিকাগো যাত্রায় অনেকভাবে সাহায্য করেছিলেন। দুর্ভাগ্যবশত চামর রাজেন্দ্র অডিয়ার কলকাতায় আসার পর ডিপথেরিয়া রোগে অসুস্থ হয়ে মাত্র একত্রিশ বছর বয়সে মারা যান। মহারাজা মারা যাওয়ার পর কেওড়াতলা মহাশ্মশানের পাশে এই জমিটা ওনারা কিনে নিয়ে তার সৎকার্য সম্পূর্ণ করেন। এখানে রাতারাতি তৈরি হয় বিষ্ণু মন্দির আর এই বাগান। কিন্তু এই বিষ্ণু মন্দির যত কাল পরিবর্তন হতে থাকলো ততই ধ্বংস হতে লাগলো। তারপর স্থানীয় কাউন্সিলর শ্রীমতী মালা রায়ের উদ্যোগে মুর্শিদাবাদ থেকে কারিগর নিয়ে এসে এই বিষ্ণু মন্দির পুনরায় সংস্করণ করা হয়। আর দু হাজার কুড়ি সালে এই বিষ্ণু মন্দির জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়।
Vishnu মন্দিরের গর্ভগৃহে পূজিত হন ভগবান বিষ্ণু ও তার তিনটি অবতার। কোষ্ঠী পাথরের তৈরি এই বিগ্রহ দেখলে তোমরা মোহিত হতে বাধ্য। বিষ্ণু মন্দিরের পাশেই আছে ছোট্ট শিব মন্দির। এটা খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর বিকালে খোলা থাকে চারটে থেকে নটা পর্যন্ত।
Mysore গার্ডেনের ফুল ইনফরমেশান তোমাদের সামনে তুলে ধরলাম। তারপরেও কারো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Mysore Garden তোমাদের ঘুরে গিয়ে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।